আজকে আমরা যে প্রতিবাদ সভার আয়োজন করেছি, এই প্রতিবাদ সভা আল্লাহ কবুল করে নেবেন। কারণ আমাদের পুরো দেশবাসীর সাথে, বিশেষ করে বিএনপির সাথে যেইভাবে প্রতারণা করা হয়েছে, ঐক্যের নামে অনৈক্য সৃষ্টি করা হয়েছে এবং বিভাজন সৃষ্টি করে পুরো দেশকেই যেন একটা বিপর্যয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের যুব সমাজকে, তরুণ সমাজকে, সকল আপামর বৃদ্ধ সবাই যারা আছি, আমরা সবাইকে রুখে দাঁড়াতে হবে। আপনারা কি একমত? আমরা যদি সবাই একমত হই, তাহলে আমার মিডিয়া ভাইরা যারা আছেন আজকে, বিশেষ করে আমি তাদের প্রতি অনুরোধ করব, আপনারা আজকের এই অনুষ্ঠান থেকে প্রত্যেকটা চ্যানেলে প্রচার করবেন। দেশবাসী যে সোচ্চার, আমরা যেটা গ্রহণ করতে পারি নাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রহসন আমরা না বলছি, পুরো জাতি না বলছে। এখানে আজকে আমরা হয়তো বেশি নাই, 100 মানুষ, 150 মানুষ আছি, আমরাও কিন্তু আমাদের কণ্ঠ না, আমরা এই যে প্রস্তাব দেওয়া হয়েছে তাকে না বলছি। এবং দেশি এবং বিদেশি যত চক্রান্তকারী যারা রয়েছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, কোনো চক্রান্তই কাজ করবে না। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসে উদ্বুদ্ধ, আমরা যারা বাংলাদেশকে বিশ্বাস করি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমরা তাদের পাশেই থাকবো। আমরা ন্যায়ের সাথে আছি, অন্যায়কে আমরা প্রতিহত করব এবং যত ষড়যন্ত্র আছে তাকে প্রতিহত করব। সময় বেশি নাই, আপনারা সবাই ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
আজকে এই অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, অপরাজেয় বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, যিনি আমাদের প্রেস ক্লাবে বিগত 17-18 বছর আমাদের যে সংগঠনগুলোকে সঙ্গে দিয়েছেন, রাজপথকে সজাগ রেখেছেন, সেই রাজপথের নেতা আমাদের সকলের প্রিয় বড় ভাই, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অপরাজেয় বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের নামে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে এই প্রতীকী যুব সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব শামসুদ্দিন মিয়া ঝুনু উপস্থিত আছেন। শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, এই দেশের ছাত্র আন্দোলনের গৌরবোজ্জ্বল ব্যক্তিত্ব, সময়ের সাহসী সন্তান, বিগত আন্দোলন।